হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে যে প্রশ্নটি আলোচনা করব সেটা হচ্ছে রান কি। তো এই প্রশ্নটির উত্তর এখন দেখে নিচ্ছি। তো রান বলতে বলা হয়েছে, দেখো, গুজরাটের অগভীর লবণাক্ত জলের হ্রদগুলিকে স্থানীয় ভাষায় রান বলে। গুজরাটের অগভীর লবণাক্ত জলের হ্রদগুলিকে স্থানীয় ভাষায় রান বলে। বৈশিষ্ট্য, রানের উত্তর অংশের নাম বড় রান এবং পূর্ব অংশ ছোট রান। তাহলে রানের উত্তর অংশের নাম বড় রান এবং পূর্ব অংশ ছোট রান। মোট আয়তন 73,600 বর্গ কিমি। তাহলে মোট আয়তন কত? 73,600 বর্গ কিমি। উদাহরণ, গুজরাটের কচ্ছের রান ভারতের বৃহত্তম রান। এখানে একটা প্রশ্ন হয় এসএকিউ বা এমসিকিউ রূপে যে ভারতের বৃহত্তম রানের নাম কি? উত্তর হয়ে যাবে গুজরাটের কচ্ছের রান। কচ্ছের রান হচ্ছে ভারতের বৃহত্তম রান। এটি কচ্ছ উপদ্বীপে অবস্থিত। তাহলে এই যে কচ্ছের রান, এটা কোথায় অবস্থিত? এটি কচ্ছ উপদ্বীপে অবস্থিত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম রান কি এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও।